একদম কম সময়ে যদি কিছু বানাতে চাও তাহলে আজকের এই রেসিপিটা দেখে নিতে পারো। সান্ধ্য আড্ডায় চা বা কফির সঙ্গে খেতে দারুণ মজার হবে। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি। রেসিপিটার নাম রোল সামোসা। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে একটা বাটিতে এক কাপ ময়দায় পরিমাণ মতো লবণ, এক চামচ কালো জিরে, দু চামচ রিফাইন তেল দিয়ে প্রথমে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। ময়দাটাকে এমনভাবে মাখাবো যাতে মুঠ করে ধরলে শক্ত মুঠ হয় আর চাপ দিলে ভেঙে যায়। এইভাবে ময়দাটা যদি ময়াম দিই তাহলে রোল সামোসাগুলো খুবই মুচমুচে হবে। এবার ঈষদুষ্ণ জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দিলাম। একটা বাটিতে আমি চারটে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ ম্যাগি মশলা, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ চিলি ফ্লেক্স। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার। এবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তাই অবশ্যই দিতে হবে। এবার ময়দার গোলাটা দিয়ে মোটামুটি পাতলা একটা রুটি বেলে নেব। দেখো এই রকম থিকনেস হবে। রুটির মাঝখান বরাবর ছোট একটা বাটি দিয়ে আমি চার সাইডে আলুর পুরটা লাগিয়ে দেব। একটা স্প্যাটুলার সাহায্যে আলুর পুরটাকে সমানভাবে আমি রুটির ওপর ছড়িয়ে দিয়েছি। এবার বাটিটাকে উঠিয়ে মাঝখানে জল লাগিয়ে দিচ্ছি। একটা পিৎজা কাটার দিয়ে আমি রুটিটাকে কেটে নিচ্ছি ট্রায়াঙ্গেল শেপ দিয়ে। ট্রায়াঙ্গেল শেপটা তোমরা ছোট বড় সব রকমই করতে পারো। আমি ছোট বড় সব রকম শেপই করে দেখাবো তোমাদের। আমি এখানে পিৎজা কাটার দিয়ে কেটেছি, তোমরা ইচ্ছা করলে ছুরি দিয়েও কাটতে পারো। এবার একটা সাইড থেকে এভাবে রোল করে রোল সামোসা বানিয়ে নিতে হবে। খুবই সহজ পদ্ধতি আর খুবই সহজেই এটা করা যায়। দেখতে যতটা আকর্ষণীয় করতে কিন্তু ততটাই সহজ আর খুব কম সময়ে এটা হয়ে যায়। রোলগুলো করে একটুখানি যদি রোল করে না তাহলে কিন্তু খুব ভালো সেট হয়ে যায়।
সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার ডুবো তেলে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি সামোসাগুলো ভেজে নেব। তাহলেই দেখবে সামোসাগুলোতে কি সুন্দর কালার চলে আসছে। এইভাবে ভাজলে সামোসাগুলো খুব মুচমুচেও হবে। সস বা চাটনির সঙ্গে এই সামোসা তোমরা পরিবেশন করতে পারো। আর সবথেকে বড় কথা কি জানো, এত তাড়াতাড়ি আর সহজে হয়ে যায়, ঘরে গেস্ট এলে কিন্তু তোমরা খুব কম সময়ে কিন্তু এটা বানিয়ে দিতে পারো। আমার আর চারটে সামোসা বাকি ছিল, এইগুলোও আমি ভেজে নিলাম। আর শীতকালে কিন্তু ভাজাভুজি খেতে আমাদের ভালোই লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এই রকম আরও রেসিপি পেতে আমাদের সঙ্গে থেকো। Thank you.